বন্ধুগণ, শুভেচ্ছা নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে হরিণচড়া এবং টিপরাছড়া মাঝামাঝি গল্ফ ফিল্ড, জেমস ফিনলের। এখানে ছেলেরা খেলাধুলা করছে। জেমস ফিনলে থাকালীন তখন চা বাগানের কর্মকর্তাগণ, পরিচালকগণ এসে এখানে গল্ফ খেলতেন বিদেশিরা। এখন এসব খেলা হচ্ছে না আর। বর্তমানে জেমস ফিনলে নেই, আছে শুধু ফিনলে। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকারই আমাদের গল্ফ ফিল্ডটি। দেখতে পাচ্ছেন সামনে একটি অত্যাধুনিক একটি ফ্যাক্টরি হচ্ছে। নিঃসন্দেহে বলতে পারি, কর্মসংস্থান অভাব হবে না বেকারদের জন্য। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই বাম পাশে যেগুলো কিছুটা ঘরবাড়ি দেখা যাচ্ছে, এটা হরিণচড়া চা বাগানের। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাছ দেখেন, অনেক পুরনো গাছ, এটা শিমুল গাছ, কাটা শিমুল। এখন বলতে গেলে বিলুপ্তির পথে, নেই, কোথাও দেখা যায় না, মাঝে মধ্যে দেখা যায়। বন্ধুগণ, সাথে থাকুন, আপনাদের জন্য ভিডিও ধারণ করে দেখাচ্ছি। এটা ব্রিটিশ আমলের গল্ফ ফিল্ড। এখানে এখনও তাদের এই যে বাংলো, এটা হচ্ছে গিয়ে তারা খেলাধুলা করার পর এখানে রেস্ট নিতেন। এখনও এই গল্ফ ফিল্ড রয়ে গেছে, ছেলেরা খেলাধুলা করছে টিপরাছড়ার, আপনারা দেখতে পাচ্ছেন। তাই বন্ধুগণ, আমার ডান পাশে দেখতে পাচ্ছি এটি রাবার বাগান। এটা সব ফিনলে কোম্পানির রাবার বাগানগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি, সাথে থাকুন। বন্ধুগণ, এ ধরনের ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা যে পাশে থাকুন। এই দেখুন, খুবই চমৎকার একটি দৃশ্য। এটা সোজা বরাবর হরিণচড়া। এই দেখেন, ঘরবাড়ি দেখা যাচ্ছে। আপনাদের ভালো লাগবে এবং পছন্দ হওয়ার কথা। আমি একটু রাবার বাড়ির ভিতরে ঢুকছি আপনাদের দেখানোর জন্য। ভিতরে যাব না, এখন সন্ধ্যাবেলা অন্ধকার হচ্ছে। এই দেখুন, খুব চমৎকার। অনেকদিন পর ভেবেছিলাম লাইভ দেবো, কিন্তু নেটের সমস্যার কারণে লাইভ দিতে দেওয়া হচ্ছে না। তো বন্ধুগণ, আজ আর নয়, আবার দেখা হবে কোনো একদিন এই ধরনের ভিডিও নিয়ে। সাথে থাকুন।
ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।